প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাদিন নাম সম্পর্কে জানব। রাদিন, এই ভিডিওতে জানব রাদিন নামের অর্থ কী, রাদিন নামটি কোন ধর্মের শিশুর নাম, রাদিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাদিন নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই আমরা জানব রাদিন নামের সঠিক ইংরেজি বানান কি। রাদিন নামের সঠিক ইংরেজি বানান Radeen, Radin. এখন আমরা জানব রাদিন নামটি কোন ধর্মের শিশুর নাম। রাদিন নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব রাদিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাদিন নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব রাদিন নামের অর্থ কী। রাদিন নামের অর্থ স্বাধীন, মুক্ত, ভদ্রলোক। আব্দুল্লাহ আল রাদিন, ইমাম আল রাদিন, রাদিন রাফসান, রাদিন ইসলাম, রাদিন রাইহান, রাদিন পারভেজ। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।